বিক্রি তো সবই হয়, বাজারের কাঁচা সবজি থেকে গতানুগতিক ভালোবাসা, বিক্রি তো সবই হয়। তোমার প্রিয় বন্ধু থেকে খুব পুরানো কোনো শত্রুতাও। শোভাবাজারে রোজ বসে বাধ্যতা আর অসহায়তার হাট। রোজ রাতে বিক্রি হচ্ছে চামড়ার জীর্ণতা আর ঘামের গন্ধ। ভিজে যাচ্ছে বিছানার চাদর। জলের দামে বিক্রি হচ্ছে সতীত্ব। বিক্রি তো সবই হয়। দলিল আর ওয়ারিশান পেপারের বিনিময়ে বিক্রি হয় ভাইয়ের ভালোবাসা, ভাইফোঁটার বন্ধন, এমনকি 10 মাস 10 দিনের টানটাও। যমের দুয়ারে কোনো এক সময় পড়ে যাওয়া কাঁটাটাও বদলে হয়ে যায় অবাধ দ্বার। বিক্রি তো সবই হয়। সাত পাকের বন্ধন থেকে শুরু করে গাঁটছড়া, বিক্রি তো সবই হয়। বাবা বলে ডাকা সন্তান থেকে শুরু করে অফিসের দক্ষতায় পাওয়া তোমার চেয়ারটাও বিক্রি হয়। আদালতের চত্বরটা বিক্রি হয়েছে বহুদিন আগেই। বিক্রি হয়েছে থানায় বসা কাঁধে তিনটে তারাওয়ালা পেঁয়াদাটাও। কখনো ভেবে দেখেছো, এই চড়া দ্রব্যমূল্যের বাজারে কেনা বেচার হট্টগোলে তুমি নিজেই কখন বিক্রি হয়ে গেছো? আর এই বিকিকিনির কোলাহলে নিজের বিক্রি হওয়ার খবরটা জানতেই পারোনি। বিক্রি তো সবই হয়, তোমার জামা কাপড় থেকে শুরু করে তোমার ভিতরে থাকা তুমিটাও।